আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি রুই মাছ দিয়ে বত্তা শাক রান্না করে দেখাবো। এখানে আমি বত্তা শাক নিয়েছি। এখন শাকগুলি খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে শাকগুলি আমি কেটে নেব। চুলায় একটি পাতিল বসিয়ে এখানে আমি রুই মাছ দিয়েছি দুই পিস। দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লবণ দিয়ে মাছটা আমি সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন, এখন নেড়ে চেড়ে মাছটা সিদ্ধ করে নিতে হবে। এই বত্তা শাকটা রুই মাছ দিয়ে রান্না করলে খুবই মজা হয় খেতে। আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, তবে আমার কাছে রুই মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। এই তো রুই মাছগুলি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি রুই মাছের কাঁটাগুলি বেছে নেব। এই শাকটা সবসময় পাওয়া যায় না, শীতের সময় এই শাকটা পাওয়া যায়। এই তো মাছগুলি বেছে নিয়েছি। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে দেব হাফ কাপ সরিষার তেল, তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি, এখন নেড়ে চেড়ে দেবো পেঁয়াজগুলি তেলের সাথে। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে খুব ভালো করে নেড়ে দেব। সাতটা কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে দেব। দিয়ে দিব হাফ চামচ রসুন বাটা, দিয়ে সব একসাথে আবার ভালো করে নেড়ে দেব। আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। এই শাকটা থাকলে আর কোনো তরকারির প্রয়োজন হয় না। এই শাক দিয়ে আপনি পেট ভরে ভাত খেতে পারবেন। দিয়ে দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তবে আমি একটু ঝাল ঝাল করে রান্না করেছি। এখন আমি মাছ যে জাল দিয়েছি সেই পানিটা এই মশলার সাথে দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এখন আমি যে আগে থেকে কেটে রাখা শাকগুলি দিয়ে দেব।
দিয়ে আবার সব একসাথে খুব ভালো করে নেড়ে দেব। এখন খুব ভালো করে নেড়ে দিচ্ছি। এই শাকটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আবার একটু নেড়ে দেব। এখন দিয়ে দেব আগের থেকে বেছে রাখা মাছগুলি, সিদ্ধ করে রেখেছিলাম যে মাছগুলি, সেই মাছগুলি দিয়ে আবার সব একসাথে খুব ভালো করে নেড়ে দেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে শাকটা দেখতে, খেতেও খুব মজা হয়েছে। এই তো আমার শাকটা রান্না করা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে বেড়ে নিচ্ছি শাকটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।